নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম ২০২৫। প্রধান অতিথি আব্দুস সাত্তার, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। প্রধান বক্তা হাজী মোহাম্মদ ফারুক, সাধারণ সম্পাদক, ২২ নং ওয়ার্ড বিএনপি। সভাপতিত্বে নুরুল হক আরজু, সভাপতি, ২২ নং ওয়ার্ড বিএনপি। ২২ নং ওয়ার্ড বিএনপি, হাজারীবাগ থানা, ঢাকা মহানগর দক্ষিণ।
৭১ সদস্য বিশিষ্ট কমিটি যারা আছেন তাদেরকে বলি, আমাদের মাসিক একটা কর্মশালা করেন যাতে সবাই পরিচিত হইতে পারে।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা সাত্তার ভাইয়ের জন্য একটা করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। আমরা সাদের জন্য করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি।
এখানে আইছি, আমি কিন্তু ডাইরেক্ট আসি নাই, আমি যুবদল করছি, স্বেচ্ছাসেবক করছি, মূল দলের সহসাংগঠনিক ছিলাম, বর্তমানে স্থায়ী সরকার সম্পাদক। কিন্তু আমার নাম কেউ প্রকাশ করে না, কারণ আমরা তো কষ্ট করছি, আমরা যে কষ্ট করছি এই কষ্ট আমাদের কেউ দিতে পারবে না।
ইউনিটে যারা যারা আছেন তাদেরকে সবাইকে নিয়ে একটা অঙ্গ সংগঠন সৃষ্টি করবেন, যাতে তারা সব সময় আমাদের খেয়ালে থাকে।
আমাদের যে ৭১ সদস্যের কমিটি আছে, সেই কমিটির মধ্যে অনেকে আছে একটু এদিক সেদিক ঘোরাঘুরি করছে, তাদেরকে একটু আমাদের খেয়াল রাখতে হবে।
পার্টি অফিসে পুড়িয়ে ফেলা হয়েছে। আমার ব্যবসা প্রতিষ্ঠানে কি দোষ ছিল বলুন ভাইরা, আমার কি দোষ ছিল আমার ব্যবসা প্রতিষ্ঠানের? আমি বিএনপি করি তাই, আমার বাবা বিএনপি করে তাই। এটা যদি দোষ হয়, এটা গর্বের বিষয়। বিএনপি কোনো দোষ নয়, বিএনপি করা একটি সাহসিকতার পরিচয়। জিয়ার আদর্শের সাথে আপনাদের সংযুক্ত থাকতে হবে এবং জিয়ার আদর্শ আমাদের বাস্তবায়ন করতে হবে।
সভাপতি জাহাঙ্গীর ভাই, আমাদের ওয়ার্ডের সভাপতি আরজু ভাই ও ফারুক ভাই সাধারণ সম্পাদক সহ মহিলা দল ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে জানাই আমার রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন।
৫ তারিখের আগে আমরা যারা রাজপথে ছিলাম, আমরাই যাতে আগামীতে রাজপথে আবার আন্দোলন সংগ্রামে থাকি। বিএনপি একটা বিশাল দল, বিএনপিতে আসার জন্য এখন অনেকে আগ্রহী প্রকাশ করে এবং আসবে। তবে ৫ তারিখের পরে যারা আসছেন তাদেরকে ৫ তারিখের পরেই রাখেন আপনারা। দয়া করে আমরা।
তাদেরকে বুকে আঁকড়ে রেখে তাদেরকে কারাগারে চারটা পিলার মাঝখানে একটা স্বাধীন থাকে অনেক বড় ঘরের মধ্যে দেখবেন। এই চারটা পিলারের মধ্যে যে কোনো একটা পিলার যদি নষ্ট থাকে এক সাইড কিন্তু ভেঙে পড়ে যাবে। অর্থাৎ মাঝখানের খুঁটিটা শক্ত রাখতে হবে। মাঝখানের যে 50তম খুঁটিটা হবে সেটা যেন শক্তিশালী খুঁটি হয়। এই লোকগুলি আস্তে আস্তে আমরা চিহ্নিত করে বের করে দেব। মারামারির কোনো দরকার নাই, আমরা এখন কোনো মারামারি হানাহানিতে যাব না।
22 নং ওয়ার্ডে আজ থেকে সদস্য ফর্ম নবায়ন
নতুন সদস্য সংগ্রহ করার কাজ শুরু হচ্ছে। আজকে সেই কাজের উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, ছাত্রদলের সোনালী ফসল, সাহসী নেতা, জগন্নাথের বিশ্ববিদ্যালয়ের সভাপতি, ঢাকা মহানগরীর অন্যতম যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, আমাদের নেতা সাত্তার ভাই। কিছু কিছু ছবি আছে, এই লোকগুলো আমাদের সাথে 1 বছর, 2 বছর, 3 বছর ধরে আমাদের সাথে আছে। কেননা তারা মধু দিয়ে আগুনে আসে, যেগুলো মধু দিয়ে আগুনে আসে না, তারা যখন আগুন আসে ওইগুলি ব্যাপারে আপনারা আলোচনা করে সিদ্ধান্ত নেবেন, তাদেরকে দিতে হবে সেটাও কথা না, আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত করে তাদেরকে সদস্য করবেন। আমি এই কথাটা বললাম, আপনারা এই মানামানি ঠিক রেখে আপনারা কাজ করবেন। কালকে থেকে প্রত্যেক ইউনিটের কাজ আরম্ভ হবে, আর প্রত্যেকটি ইউনিটের প্রেসিডেন্ট সেক্রেটারির দায়িত্ব থাকবেন, আর যে ইউনিটে যে সিনিয়র নেতা আছেন সে সে দায়িত্ব বহন করবেন। আর কোনো আমলে যদি কিছু হয় আপনাদেরকে বহিষ্কার করা হবে। আমি আমার নেতার সামনে বললাম, আমি আপনাদেরকে ছাড়ব না।
দক্ষিণ বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সাথী বন্ধুরা, আপনারা দীর্ঘ 17 বছর অনেক কষ্ট করেছেন, সদস্য করবেন এবং ওয়ার্ড বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি সহ ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দের উপর কিন্তু অনেক গুরু দায়িত্ব। আপনাদের একটি ভুলের জন্য দল ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে।